যারা বিয়ে করেন নাই বিয়ের পূর্বে অবশ্যই আপনার স্ত্রীকে আপনি ছয়টি বিষয়ের শর্ত দিয়ে বিয়ে করবেন না ইনশাআল্লাহ এই ছয়টা বিষয়ে আলোচনা না করে বিয়ে করবেন না যদি আপনি এটা মেনটেন করেন হতে পারে আপনার সাংসারিক জীবনকে সুখী করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনিকে বিয়ের ক্ষেত্রে সবচাইতে সফট ব্যবহার সুন্দর ব্যবহারটা কাজে দেয় আপনি যত রুড হবেন আপনার বিয়ের আগে বিয়ে ভাঙ্গার সময় না ঠিক কিনা বলেন দেখেন যখন বিয়ে করবেন আপনি যেই মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করবেন যে দেখো আমার আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অতটা স্ট্রং না আমার কাছে খুব বেশি ইনকাম হয় না এবং খুব বেশি ইনকাম করতে এখন পারছি না তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডে ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে না যে খুব ডিমান্ড অলওয়েজ ডিমান্ড করে এইটা চাই ওইটা চাই ওইটা লাগবে এইটা লাগবে এই বাড়িতে চলবে না অমুক বাড়ি লাগবে এই ড্রেসিং টেবিল পছন্দ অমুক ড্রেসিং টেবিল লাগবে আমার এই গাড়ি পছন্দ আমার অন্য গাড়ি লাগবে এগুলো করা যাবে তোমার ডিমান্ড হবে খুবই লো মানে যা হলেই না যা না হলে জীবন চলবেই না এটা ঠিক আছে বাট তুমি যদি বিয়ের পরে এইটা চাই ওইটা চাই এইটা লাগবে এইটা লাগবে ওইটা লাগবে আমি অ্যাফোর্ড দিতে পারবো না তো আমি আগেই বলছি যে আমি হালাল কামাই করে খাই আমার ইনকাম খুবই কম বিশ তিরিশ পঁচিশ পনেরো এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে তুমি কি প্রস্তুত আছো যদি বলে ইয়াস রাজি আছি নো প্রবলেম গো হাইট অ্যান্ড গেট ম্যারিড আর যদি বলে যে না আমার অনেক বেশি লাগবে আমার স্যালারি যে হওয়া লাগবে কমপক্ষে এক লাখ টাকার ছেলে আপনি বলবেন যে আমি মাফ চাই আমার দ্বারা এটা পসিবল না অতএব বিয়ের আগে আপনার যে আর্থিক অবস্থা এই বিষয়ে ভালো করে বলার দরকার যুবক ভাইয়ের আছে না নাই কারণ আপনি বললেন যে জান হাম তো তো মে বিএমডাব্লিউ মে ঘুমায়েঙ্গে আর শাদি কে বাদ উসনে দেখলি কে রিসে সাইকেল ভি তখন বিষয়টা ঘুরতে পারে অন্য দিকে যে বিয়ের আগে বললেন বিএমডাব্লিউ তো ঘোরাবো এখন সাইকেলও নাই আপনার কাছে তখন মেয়েটাকে আপনার সংসার থাকতে চাইবে যুবক ভাইয়েরা তো আগে বলে দিবেন যে আমার অবস্থা বেশি ভালো না টাকা পয়সা খুবই কম কামাই করি হয়তো আগামীতে ভালো করবো বাট তোমাকে কিন্তু রাজি আছেন তো ইনশাল এটা না বললে যখন বিয়ের পরে আপনার প্রেশার দিবে এইটা লাগবে ওইটা লাগবে এইটা দাও ওইটা দাও মাথায় রাখবেন অনেক সময় বইয়ের চাহিদার প্রেশারে আর জ্ঞান অনেক সময় যুবকরা বইয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করতে শুরু করবে ঠিক কিনা বলার যুবক আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক করুক আমার সকলেই মন খুলে পড়ে আমি বিয়ের আগে বউকে বলবেন যে দেখো আমি তথা তথাকথিত সমাজের হিসেবে তোমাকে মোহর দিতে পারবো না অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে যেন দুই লাখ তিন লাখ ফর এক্সাম্পল বলছি অথবা এক লাখ বাট লেখে তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ আরে লেখ সমস্যা নাই দেওয়া লাগবে না লেখ তুই শুধু না আপনার বউকে বলবেন যে আমি তোমাকে জাস্ট ফর এক্সাম্পল চার লাখ টাকা মোহর দেব অথবা তিন লাখ মোহর দিব আমার কাছে দুই লাখ ক্যাশ আছে এক লাখ পরে দিব কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় ত্রিশ লাখ লিখবো ইটস নট পসিবল ফর মি আমার যা সাথে হয় তোমার অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখবো বাট আমাকে ফোর্স করা যাবে না দেনমোহর বেশি নেওয়ার ব্যাপারে ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা এটা ক্লিয়ার থাকতে হবে না হয় বউ সারা জীবন আপনাকে কথা শোনাবে এটা বলে রাখলে কি হয় পরবর্তী সময় জ্ঞানজামটা বাঁধে না আল্লাহ আমাদের সবাইকে বোঝার ট্রফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন তিন নম্বর বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না বাট আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিন আমি যে খুব ভালো তা না বাট আমার একটা ইচ্ছা আমার যিনি স্ত্রী হবেন আমার যিনি বউ হবেন তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে অবশ্যই খাস পর্দা করতে হবে অবশ্যই পরপুরুষ সঙ্গে কথা বলা যাবে না অবশ্যই নিকাব মেনটেন করতে হবে আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন যদি সে অ্যাগ্রি হয় বিয়ে করবেন যদি মেয়ে বিয়ের আগেই বলে যে না না আমি অলওয়েজ না পর্দা ছাড়াই চলি এটাই আমার অভ্যেস আমি পারবো না সরি আপনিও বলবেন আই আমিও দুঃখিত আমি আপনাকে বিয়ে করতে পারবো না যেই মেয়ে বিয়ের আগেই কয়েক আমি বোরকা পড়বো না ও বিয়ের পরে কি হবে আপনি একটু বোঝে নেন কথা কি বোঝা যায় যুবক ভাইরা আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করতে আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন তাহলে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে বউকে বলা উচিত আগেই যে আপনি পর্দা করতে পারবেন কিনা এটা আমার একটা শর্ত যে আমার বউ আমাকে বিয়ে করলে কি করতে হবে যুবক ভাইরা। পর্দা বলেন কি করতে হবে শুধুই কি পর্দা না খাস পর্দা খাস পর্দা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পৌঁছে আমি চার নাম্বারটা খুবই সেন্সিটিভ এটা বলার ক্ষেত্রে ভাষা শব্দচয়ন ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে না হয় এটা বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে দেখেন একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে আমার দিকে তাকান সবাই আগে থাকতে পারে বিগ ডিল প্রেজেন্ট ইজ মোস্ট ইম্পর্টেন্ট আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন যদি আপনার এমন কোনো বিষয় থাকে যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে ফর এক্সাম্পল আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল বাট আপনি এখন হাইট করছেন আপনাকে আমি বিয়ে করলাম কালকে সার্কজন তো আমার বউ ছিল তুমি কি জানো এটা আমি কিন্তু মন ভেঙে যাবে আমার খুবই স্বাভাবিক আচ্ছা আপনার যদি কোনো রিলেশনশিপ আগে থাকে যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন বাট আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় যখন তার রানিং রিলেশনশিপ চলছে কথা কি বোঝা যায় যুবক ভাইরা মানে প্রেম করে একটার লোকে বিয়ে করে কার লগে আর একটার লগে ঝামেলা ওইখানে বাঁধে তো আমার কথা হচ্ছে আপনার যখন রিলেশনশিপ রানিং থাকে আমাকে বলে দেন আমি ঝামেলার মধ্যে নাই আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করব না আমার কথা হচ্ছে যেই মেয়ে রানিং রিলেশনশিপ রেখে যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে যেই মেয়ে অপর পুরুষকে চায় ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি না যুবক ভাইরা ঠিক কিনা বলে লাগবে না আমার এরকম কোনো মেয়ে আমার লাগবে আমার পুত্র যে আসক্ত হবে এমন মেয়ে যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায় এই মেয়েকে আমি বিয়ে কেন করব আমার লাগবে একজন পবিত্র দিলওয়ালি মের সন্ধান যে শুধুমাত্র আমার প্রতি আসক্ত হবে কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা এখন আপনি বিয়ে করলেন আপনার বউ প্রেম করে আরেকটার লোকে বিয়ে করলো আপনার ঝামেলায় পড়বেন আপনি অতএব এই বিষয়ে শর্ত ধর দরকার যুবক ভাইরা আছে না নাই বলে দিবেন পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই অতীত নিয়ে ভাবানো ছিলে আমি না আপনার ডিভোর্স আমি মানব আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানব আপনার রিলেশনশিপ ছিল তাও মানবো অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয় দামি হচ্ছে প্রেজেন্ট আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন এখন যদি আপনার হৃদয় অন্য কারোর নাম থাকে অন্যকে আপনি ভালোবাসেন আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা বিদায় হয়ে যাব বাট আমার সঙ্গে বেইমানি যদি আপনি ধরা পড়েন আগামীতে আপনাকে আমি ডিভোর্স দিব আমি থাকতে পারবো না অতএব পরের বাজার সাথে আগের বাজার ভালো আমাদের মুরব্বীরা বলে কি পরের বাজার ভালো না আগের বাজার ভালো আগে বলা ভালো যে আমি এটা পারবো সহ্য করতে প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না আমি কোনো রিলেশনশিপে এখন নেই আগে আমার ছিল ব্রেকআপ হয়ে গিয়েছে এক দেড় বছর হয়ে গিয়েছে আমি ভুলে গিয়েছি ওটা কোনো অস্তিত্ব আমার জীবনে নাই প্লিজ গোড অ্যান্ড গেট ম্যারিড অতীত নিয়ে ভাববেন না বর্তমানটা দেখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে বিয়ে করছেন ঢাকাতে আচ্ছা আপনি বিয়ে করছেন রাজশাহী বা সিলেটে এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রামে চাকরি কোথায় যুবক ভাইয়েরা তা আপনি মেয়েকে বলবেন দেখেন আপনাকে বিয়ের পরে আপনি সিলেট থাকতে পারবেন না আপনার যাওয়া লাগবে কোথায় চট্টগ্রাম এখন বিয়ে হয়েই পারলো না চলো চট্টগ্রাম থাকতে হবে মেয়েটা কষ্ট পাবে কিন্তু যদি আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো অন্য বিভাগে যেতে হবে তাহলে কি হবে জানেন সে একটা মেন্টালি প্রিপারেশন নিবে যে বিয়ের পরে আমাকে শিফট হতে পারে অতএব এটা সহজ হবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা বুঝাই দিবেন বিয়ের আগে যে অমুক জায়গায় আপনাকে থাকতে হবে আপনি থাকতে রাজি আছেন কিনা। না আল্লাহ তৌফিক দান করুন সকলে পড়া ছয় নাম্বার আমার জায়গা থেকে আমি বলবো বউকে বিয়ে করার আগে বুঝায় বলবেন যে দেখো ডাল খাই ভাত খাই গোস্ত খাই কিংবা আলু ভর্তা খাই খাওয়াবো আমি তোমাকে আমি আবার বলছি আমি ডাল খাই ভাত খাই আলু ভর্তা খাই খাওয়াবো আমি তোমাকে বাট বিয়ের পর তোমাকে আমি কোনো জব অ্যালাউ করব এটা শর্ত দিয়ে দিবেন যদি আপনার মাইন্ড এরকম থাকে আমি তো আমার জায়গাতে আমার বউকে জব করতে দিব না এটা খুবই স্বাভাবিক তো যাদের এই মাইন্ড আছে যে বউকে জব করতে দিবেন না আগে বলবেন যে বাবা আমার দ্বারা জব অ্যালাউ করা পসিবল না আপনি আগে বুঝেন যে আপনি এই সংসারে আসবেন কি না এখন বিয়ে শুরুই হয়ে পারলো না বিয়ের পরে আপনি বললেন যে আমি অবক শপে জব করব। আমি অমুক কোম্পানিতে জব করবো কারণ আমার মনই নয় জব করতে দেওয়ার তাহলে কী হবে জানেন ডিভোর্সের দিকে যাবে অতএব আগে বলা ভালো পরে যেন ঝামেলা না হয় আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন তাহলে মোট কয়টা শর্ত পেলাম যুবক ভাইরা প্রথম হচ্ছে আপনি বলে দিবেন যে আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি ভালো না বেশি ডিমান্ডই হওয়া যাবে না দুই নাম্বার অবশ্যই আপনি মোহর কতটুকু দিবেন কতটুকু উল্লেখ করবেন আগেই বলবেন তিন নাম্বার অবশ্যই আপনি শর্ত দিবেন যে আমাকে বিয়ে করলে পর্দার দরকার আছে না নাই চার নাম্বার আপনি শর্ত দিবেন যে রানিং কোনো রিলেশনশিপ রেখে আমার সেই বিয়ে করতে পারবেন না পাঁচ ছিল বলে দেন বাট রানিং থাকলে আমাকে মাফ করাই আমি মাফ চাই পাঁচ নাম্বার অবশ্যই বউকে আপনার এটা শর্ত দেওয়া লাগবে যে বিয়ের পরে আমি শিফট হতে পারি অন্য কোনো জেলায় তোমার কোনো আপত্তি আছে কি না ছয় নম্বর অবশ্যই বউকে বলতে হবে বিয়ের আগে যে আমি কোনো জব পছন্দ করি না আমি যা পার ইনকাম করবো কম বেশ যাই হোক অ্যাডজাস্ট করতে হবে বাট আমার বউ হয়ে আপনি কোনো অন্য কোম্পানি কিংবা শপিং মলে জব করতে পারবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আমাদের সবাইকে এই শর্তগুলো বুঝে শুনে বলে আলোচনা করে বিয়ে করার তৌফিক দাম আমার সকলে মন খুলে পড়ছে আমি